আসসালামু আলাইকুম, Eid mubarak। সৌদি প্রবাসী পক্ষ থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ভালোবাসা অবিরাম। আলহামদুলিল্লাহ, স্বয়ং সম্পূর্ণভাবে 29 রোজা কমপ্লিট করে আজ আমরা সকালে ঈদের নামাজ আদায় করলাম। ঈদের নামাজ আদায় করে এখন বাসা যাচ্ছি। আর বাংলাদেশি ভাইদেরকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। তোমরা যদি চাও আমরা আবার দেশে যে ঈদ করি, তাহলে তোমরা আমাদেরকে একটা টিকিট দিতে পারো ইনশাল্লাহ। আজকে টিকিট দিলে বিকেলে রওনা হয়ে দেশে যাওয়ার একটা ঈদ করবো, আর দুটার ঈদ করতে পারবো। যদি কেউ এত দরদি থাও, ভালোবাসা থাকে আমাদের প্রতি, তাহলে একটা টিকিট দাও, দেশে যেয়ে আবার ঈদ করে কালকে সকালে। কি বলো আকাশ?
ঠিক আছে, তাড়াতাড়ি টিকিট দিয়ে পাঠাও।
হ্যাঁ ঠিক আছে, যদি ভালোবাসা থাকে তাহলে টিকিট একটা পাঠাও, আবার যে ঈদ করে ফ্যামিলির সাথে। সো ঈদের নামাজ শেষ করলাম। আর সৌদি আরব যেহেতু আরব কান্ট্রি, ওদের রুলস হয়েছে আপনার সকাল ফজরের পরে, ফজরের পরে বলতে আধা ঘন্টা এক ঘন্টা পরে ঈদের নামাজ দেওয়া যায়। তো সূর্য ওঠার 10 মিনিট পরে দেওয়া দেয়, কারণ ওরা লেট করে না, ওরা সময়ের মূল্য দেয়। যাই হোক, এটা এক এক দেশের এক এক রুলস। সৌদি আরবের রুলসে সৌদি আরব, বাংলাদেশের রুলসে বাংলাদেশ। তবে নামাজ আদায় করতে হইব, ঈদের নামাজ, এটাই জানি। তো আলহামদুলিল্লাহ আমরা ঈদের নামাজ আদায় করলাম। এখন বাসা যাব, হালকা পাতলা খাওয়া দাওয়া করবো। সেমাই রান্না করছি, সেমাই দাওয়াত রইলো। গরু মাংস রান্না করছি, গরু মাংস দাওয়াত রইলো। তো ব্যাচেলার তো, বিবাহিত ব্যাচেলার, প্রবাসী যারা সবাই ব্যাচেলার, বিবাহ করলে ব্যাচেলার, বাচ্চা 4-5টার বাবা থাকলেও ব্যাচেলার, কারণ <laughs> প্রবাসে আমরা সবাই ব্যাচেলার। রান্না করছি, ঝাল না কম হয়েছে না বেশি হয়েছে তাও জানি না, তবে রান্না করে আসছি রাত্রে, এখন যে খাওয়াবো আলাতুল খানা। সো সবার দাওয়াত রইলো, ঈদের দাওয়াত, আসবেন বাসায়, লোকেশন দিয়ে দেবো, যদি লোকেশন জানতে চান লোকেশন দিয়ে দিব। তো ঠিক আছে, দোয়া করবেন, ভালোবাসা অবিরাম, সুস্থ থাকেন এবং আপনারাও ঈদ উদযাপন করেন আগামীকাল। তো ভালো থাকবেন, ভালোবাসা অবিরাম, আল্লাহ হাফেজ।